আসসালামু আলাইকুম guys, welcome to my YouTube channel FS maker. আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এটাই আমার ফার্স্ট ব্লগ। তো ব্লগটা হয়েছে আমাকে এই যে সামনে যে একটা সাইকেলটা দেখছেন এটা নিয়ে। তো ওই সাইকেলটা আমি আগে 6 মাস আগে নিছি। তো এই যে সাইকেলটা, আর আমি এ কয়েকদিন জাস্ট ইউটিউবে শর্ট বানাইছি, লং ভিডিও বানাই নাই। বাট আজকে কেন জানি মন চাইলো যে একটা লং ভিডিও বানাই। লং ভিডিও না বললেও চলে, মিনিমাম ভিডিওটা হইতাছে 4 মিনিটের মধ্যেই। 4 মিনিটের মধ্যে চেষ্টা করবো সব বোঝানোর। তো সাইকেলটা যখন প্রথমে নিছি দাম পড়েছিল মাত্র 12,000, 12,000ও না, হ্যাঁ 12,000 বলতেই চলে, কিন্তু সাইকেলটা নিয়েছিলাম 11,500। আবার যেদিন নিছি ওই দিনই আমার দোনো চাকা লিক হয়, যার জন্য 500 500 টিউব পাল্টায় ফেলাই। না 500 না, 250 টাকা, 250 টাকা এটাতে, 250 টাকা ওইটাতে, যার জন্য এমন। তো এই টিউবগুলা পাল্টানোর পরে টোটাল 12,000ই ধরলাম। তো কিছুদিন পর আবার একটু অ্যাক্সিডেন্ট হয়, যে ছোটোখাটো স্ক্র্যাচ পড়ছে, যার জন্য এই যে আমি এই কার্বন ফাইবারটা অ্যাপ্লাই করছি এটাতে, এটাতে, তারপর এটাতে। আগে মডিফাই বলতে এই যে বাগেন লাগাইছি দুইটা, দেন একটা লুকিং গ্লাস, লুকিং গ্লাস নিয়ে শর্ট ভিডিও আপলোড দেওয়াই আছে চ্যানেলে, যা দেখে নিয়েন। তো তারপরে এই যে এই একটা মাঠগাট লাগাইছি, কাদাটা ফ্রেমে ছিটতে আসে যার জন্য এমন। আর চেন প্রোটেক্টর গার্ড লাগাইছি, চেনের স্ক্র্যাচ যাতে না খায় যার জন্যে। আর এই সাইকেলের সব থেকে ভালো দিক হচ্ছে এটা স্পিড এবং এটা পারফরমেন্স। এটা হচ্ছে সামনে 3 এবং পিছনে 8 গিয়ার, টপ স্পিড মিনিমাম 43, এই যে দেখাই মিটারে। আর আমি এই মিটার ইনস্টল করছি অলরেডি, এই সাইকেল চলছে 1172 কিলোমিটার চালাইছি 6 মাসের মধ্যে, ফুল ফ্রেশ কন্ডিশন। 999 দেখাইতেছে, যেটা সত্য আমি বললাম 42ই, 43 উঠাইছি সর্বোচ্চ। ওই জায়গায় একটা ফ্লাইওভার আছে ওইখানে উঠাইছি। তো যাই হোক, ভিডিওটা অলরেডি 2 মিনিটে হয়েছে। দেন এই যে সামনে ইটা ভাঙ্গা গেছিল, ব্রেক মেশিন এটা পাল্টাইছি। আর আগে যেমন ছিল সাইকেলটা ওইটাকে ছবি দিতেছি, দেখেন। আগে সাসপেন্ড।
সাউন্ড কভারটাও দিছিল। আর মুখ দিয়ে উল্টাপাল্টা কথা বাইর হয়ে যাইতাছে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আগে যে কিছু স্টিকার করছি ফারদিন হোসেন এগুলো নামে। তো যাই হোক, তারপরে যে মিটার লাগাইলাম, বাগেন লাগাইলাম, লাইটটা একটু স্টিকারিং করাইলাম, এই ছোটো মাঠগাট লাগাইলাম, এই একটা স্টিকার লাগাইলাম, দেন আর কি করাইলাম কিছুই মনে পড়তেছে না। ওই যে লুকিং গ্লাস লাগাইলাম, আর এই হরেনটাও চেঞ্জ করছি, হরেনটাও এটা লাগাইলাম। তো এই হ্যান্ডেল একটা আছে আমার কাছে বাসায়, ওয়েট ওইটাও দেখাই। ওই হ্যান্ডেলটা ঘরে আছে, এক সেকেন্ড। তো গাইস এই যে এই হ্যান্ডেলটাই মানে লং হ্যান্ডেলটা এটার জন্য নিয়েছিলাম, ইনস্টলও করছি, বাট অতটাও ভালো লাগে না। বা কিছুদিন আমি স্ট্যান্ডও করছিলাম, আবার ছাড়ছি। তারপর হ্যাঁ মডিফাই বলতে তারপর এই যে গিয়ার গার্ডটা লাগাইছি প্রোটেকশনের জন্য। ওই অ্যাক্সিডেন্টের পর গিয়ারটা কিছু হয়নি আলহামদুলিল্লাহ। এলাকার মধ্যেই মানে সামনের ব্রেকটা ধরছিলাম, পিছের টায়ারটা উল্টা হয়ে আমি হ্যান্ডেলের পাশ দিয়ে লাফ দিয়ে পড়ে গেছিলাম। আর সামনে একটা ছোট ভাই ছিল, সে আর কি চাপ দিছে আমাকে। জায়গাটা ছিল অল্প একটু, এতটুকু জায়গা, ব্যালেন্স হয় নাই, সামনের ব্রেক ভুলবশত চাপ দিছি, উল্টায় গেছে। বাট এখন আর এগুলো হওয়ার চান্স নাই, সব ঠিক আছে। তো ভিডিওটা বেশি একটা বড় না করি। আর আমার থেকে একটা চেস্ট মাউন্টও আছে, সাইকেল ব্লগও বানাবো সামনে। আর ভিডিও রেগুলার দিতে পারবো না, আপনাকে এইভাবে শর্ট ভিডিও দেখেন আর সাপোর্ট করবেন একটু। শর্ট ভিডিওতে একটু ভালোই রেসপন্স পাইতাছি, লং ভিডিওতেই আশা করি পামু। আর পানির বোতলের এমনি তো সব দিছেই, আমার কোনো আপত্তি নাই। তো আরও অনেক কিছু করছি গাইস, অত একটা মনে পড়তেছে না। আর এই সাইকেল রয়েছে মানে 2024 সালের লেটেস্ট একটা ভার্সন। আর এই সাইকেলটা হচ্ছে Phoenix Tornado Pro 2.0+ looks পুরাই জোস। আর এই সাইকেলের একটা ভালো দিক হইল, আপনাকে যদি এটা নেনও, নিয়ে যদি বাইর হন রাস্তায়, এত চকচকে করবো। আবার এই যে এই যে রেড অ্যান্ড ব্লু কালারটা আছে না, চোখের মধ্যে একবার এমনভাবে বাজে লাগে যে মানে কি জানি একটা দেখতাছি এমনভাবে, টকটকা লাল, টকটকা লাল, হ্যাঁ টকটকা লাল, টাটকা একেবারে। আর আমি যখন এই হ্যান্ডেলটা ইনস্টল করছিলাম, লুকস তো ভাই পুরো মাথা নষ্ট, বাট চিপা চাপাটা গ্যাপ শট মারতে আমার প্রচুর অসুবিধা হয়, যার জন্য খুলছি। আর এটা স্টিমটা চেঞ্জ করে শর্ট স্টিম লাগাবো আমি সামনে। আগে সাইকেল নিয়ে যদি আমি রাস্তায় বের হই, মানুষ এমনভাবে রিয়াকশন দেয়, মানে মুখ পুরা হা কইরা থাকে, হা কইরা মানে চোখ গিলা এমনভাবে ওনাদের রিয়াকশন ভাই বলার বাহিরে। এই যে মাঝে মধ্যে লজ্জায় পড়া যায়, যে জায়গায় একটু স্ক্র্যাচ খাইছে। আর এই জিনিসটা থাকার কারণে ব্রেকটার কোনো ক্ষতি হয় নাই, ব্রেকটার কোনো ক্ষতি হয় নাই। তো এই জিনিসটা আসলেই খুব ভালো। এই দুইটা জিনিস আপনারা চাইলে লাগাই নিতে পারেন। এটার নাম হচ্ছে বার এন্ড। তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটা বেশ একটা বড় না করি, অনেকটাই বড় বানায় দিছি, যদিও অসুবিধা নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরান হয়ে গেছি গাইস। আর পাশে আম্মু রান্না করতেছে। যাই হোক, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ গাইস, সবাই ভালো থাকবেন। আর এফএস মেকার এই চ্যানেলটাকে সবাই একটু ভালো মতন সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ গাইস।